বন্ধুরা, আমি এখন পর্যন্ত যতগুলো হিন্দু জমিদার বাড়ি এবং প্রতাপশালী হিন্দু বনেদি বণিক শ্রেণীর বাড়ি ঘরে দেখেছি, প্রত্যেকটা পরিবারই দেখেছি একাধিক পুকুর দেখেছি। এবং তৎকালীন সময় বনেদি হিন্দু পরিবারদের রুচিবোধের চরম পরিচয় পাওয়া যেত বাড়ির পুকুর পাড়গুলোতে। মানে আপনার মানে কি আয়তকারভাবে এই পুকুর খনন করেছে। এখন যেমন ফিল্টার মেশিন হ্যানা ত্যানা কত কি খাবার পানিকে বা খাবার জলকে পানিকে যাই বলি না কেন পরিশুদ্ধ করার জন্য কত কি মেশিন, তখন কিন্তু এত কিছু ছিল না। এই বাড়ির মানে এই পুকুর ঘাট থেকেই হচ্ছে খাবার পানির বন্দোবস্ত ছিল, এবং এখানেই হচ্ছে গিয়ে বাড়ির ঘর গৃহস্থালির সব কাজগুলো হতো। কি চমৎকার! এই যে দেখুন, অনেকেই বলে যে আমাগো দেশে আমাগো যেই বাড়িটা ছিল, আমাগো বাড়ির লগে বড় বড় দুইখান পুকুর আছিল। এক একজন তো এক, যেমন বরিশালের মানুষ অনেক সময় লেখে যে মগো দুইখান পুকুর আছিল। কত বড় পুকুর, সেই 100-150 বছর আগে নির্মিত এসব জমিদার বাড়িতে পারে এখনও সেই পুকুরগুলো, এখনও সেই পুকুরের টলটলে জল। তাহলে দেখুন যে এই আমি খবর পেলাম এই পুকুরগুলো না কখনো শুকোয় না, এইভাবেই হচ্ছে গিয়ে তারা প্রবাহমান থাকে। হয়তো গ্রীষ্মে কিছুটা কমে আসে, কিন্তু এগুলো যে হচ্ছে গিয়ে এই সিঁড়িগুলো যে কতটা নিচে গেছে সেটা সহজে হদিস পাওয়া বড়ই মুশকিল আর কি। কি চমৎকার, সেই তখনকার সময়ের ইট ভাবা যায়। দেখুন, তখন কিন্তু সিমেন্ট ছিল না, একেবারেই হচ্ছে গিয়ে যে চুন সুরকি, চুন সুরকির নিদর্শন। অনেকে আসলে আমাকে অনেকেই বলে যে যদি কখনো কোনো দিন আপনাদের বাংলাদেশে বেড়াতে যাই, তাহলে আমার বাপ ঠাকুরদার দেশ থাইকা একটু মাটি নিয়ে আসবো, একটু মাটি চুমু খেয়ে আসবো, পবিত্র মাটি যেখানে সাত পুরুষ জন্ম নিয়েছিল। আমার মনে হয় কি, যাদের বাড়ি নারায়ণগঞ্জ ছিল, মানে বৃহত্তর ঢাকার নারায়ণগঞ্জ ছিল, তারা যদি কখনো আসেন, আমার মনে হয় যে এখান থেকে একটু মাটি বা এই চুন সুরকির টুকরোগুলো নিয়ে যাবেন। মনে হবে যে না, এই মাটিতেই তো হচ্ছে গিয়ে আমার পূর্বপুরুষরা, এখানেই তো তাদের পদধূলি ছিল, পদচিহ্ন ছিল। হয়তো সেটা এখন অন্য একটা দেশ, বা হয়তো বা আমরা এখন যেতে ভিসা পাসপোর্ট লাগে, চাইলেও যাওয়া যায় না, কাটাতার। তারা কিন্তু যদি কখনো বেড়াতে আসেন, আমার মনে হয় যে এভাবেই হয়তো বা একটু মাটি নিয়ে যায়, যে সাত পুরুষের দেশ, পূর্বপুরুষের দেশের পবিত্র মাটি, যেখানে আমার মা, যেখানে আমার বাবা, যেখানে ঠাকুরদা ঠাকুমা জন্ম নিয়েছিল, এবং যেই মাটিতেই বেড়ে তাদের শৈশব কৈশোর, যৌবন সব কিছু বেড়ে ওঠা আর কি। তো আসলে আমি এই ভিডিওতে একটা জিনিসই আপনাদের দেখালাম যে তৎকালীন সময়ে যে এখানে যেই পুকুরগুলো ছিল সেগুলো কতটা চমৎকারভাবে আর কি মানে পুকুরগুলো কাটা খনন করা হয়েছিল। কি মানে সেই পুকুর শান বাঁধানো ঘাটলা সব কিছু এখনও আছে আর কি। ইতিহাস ঐতিহ্যের সাথে বাঙালির ইতিহাস তো অবশ্যই হাজার বছরের, হয়তো মানে সেই ইতিহাসগুলো আমরা কজন চর্চা করি বা ঘাটাঘাটি করি তা জানা নেই, কিন্তু আসলে এ সকল পুরনো স্থাপনা এবং জমিদার বাড়িগুলো বাঙালির অতীত ইতিহাসকে স্মরণ করিয়ে দেয় আর কি। তো যাই হোক, বঙ্গভিটার বন্ধুরা এবং বঙ্গভিটার গল্পের বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।